একশো টাকায় পায়রা, আবার কি সেই পুরাতন ফিরে এলো নাকি? একশো টাকায় পায়রা, চারশো টাকায় চারটে পায়রা দিয়েছে সকালবেলায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবারও মগরাহাটে, সবার প্রিয় একটা জায়গা মগরাহাট, আমারও পছন্দের, খুবই পছন্দের একটা জায়গা মগরাহাটে। আজকে তোমাদের দেখাবো একশো টাকায় পায়রা। আবার সেই পুরাতন মগরাহাটে ফিরে এসেছি, একশো টাকায় পায়রা দেখাবো। আর এইরকম সুযোগ শুধু তোমরা মগরাহাটেই পাবে। চলো বেশি কথা বলবো না, যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা অল সেট করে রেখো। তো চলো ডাইরেক্ট পায়রায় ফিরে আসি। এখন তোমাদের একটা লাল শিরা পায়রা দেখাচ্ছি। এই পায়রাটা একশো সত্তর টাকা দাম, বার্গেনিং করলে একশো ষাট টাকায় দিয়ে দেবে। এরকম হবে না, একশো ষাট টাকার কমে দেবে না, কারণ ধাড়ি পায়রা আছে, নিলে তোমরা উড়াতে পারবে। কত সুন্দর একটা পায়রা দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে, মাদা পায়রা। একটা তোমাদের চকলেট দোমা পায়রা দেখাচ্ছি, চকলেট দোমার নোয়ার পায়রা, ভালো করে দেখবে পায়রাটা তোমরা। একটু বুকে চকলেটটা আছে, পুরো তিরা থেকে বাঁধা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে। আমি পার্সোনালি বলছি এই পায়রাটা হচ্ছে কাটাকদ্দান পায়রা। কাটাকদ্দান পায়রা খুব কমই দেখা যায়, কাটাকদ্দান চকলেট দোমা পায়রা খুব সুন্দর একটা পায়রা আছে। ডানা একটু চকলেট আছে, বুকে একটু চকলেট আছে। এর সাথে ফুল ফ্রেশ একটা মাদা দিলে এরকম বেবি বেরোবে, চকলেট দোমা বেবি বেরোবে। আর চোখের লাইনটা খুবই ভালো আছে। নোয়ার পায়রা আছে, বড় সাইজ আছে, পাঞ্জা থেকে তোমরা বুঝতে পারছো। পায়রাটার দাম বলছে নশো টাকা, বার্গেনিং করলে সাতশো টাকায় দিয়ে দেবে লাস্ট। এটা কত টাকা লালদা?
একশো টাকা পাবে।
একশো টাকায় পায়রা, আবার কি সেই পুরাতন ফিরে এলো নাকি? একশো টাকায় পায়রা, একশো টাকায় কালবাড়ি পায়রা, নর না মাদা? এটা মাদা পায়রা আছে, একশো টাকায় পায়রা দেখতে পাচ্ছ।
মাদি আছে,
কালবাড়ি পায়রা, মাদা পায়রা, কত সুন্দর পায়রা, একশো টাকায়। একশো টাকায় পায়রা নেবে না কি নেবে বলো? এর থেকে সস্তা আর কিচ্ছু হবে না। একমাত্র লালদাই পারবে দিতে একশো টাকায় পায়রা। মগরাহাটের তো একমাত্র লালদাই পারবে।
চারশো টাকা এনেছে বলে চারটে পায়রা,
চারশো টাকায় চারটে পায়রা দিয়েছে সকালবেলায়। দেখে না কত সুন্দর একটা পায়রা, একশো টাকা দাম বলছে মাত্র। এর থেকে আর কম কি হবে বলো? একশো টাকায় পায়রা কিনবে না আর কি কিনবে? এখন একটা দাদা এই পায়রাগুলো কিনে নিয়ে যাচ্ছে, মানে ব্যবসায়ী দাদা, এই চারটে পায়রা কিনেছে পাঁচশো টাকা দিয়ে। মানে বুঝতে পারছো কতটা সস্তা, চারটে পায়রা পাঁচশো টাকায় কিনেছে। এর থেকে আর কম কী হবে বলো? কোনো হাটে দেবে? কালশিরা পায়রা আছে, কালশিরা আছে, একটা ফুলশিরা আছে, একটা পাট্টা আছে, চারটে পায়রা পাঁচশো টাকায় কিনেছে। আরও একটা তোমাদের জিরিয়া মাদা পায়রা দেখাচ্ছি। পায়রার চোখটা তোমরা ভালো করে দেখো, চোখের মনির পাশে একটা স্পষ্ট রিং আছে। এইসব পায়রাগুলো খুব ভালো হয়। মাদা পায়রা, প্রপার মাদা পায়রা আছে, হেডসেপ থেকে শুরু করে সব কিছু দেখে ভালো করে দেখো। পায়রা হচ্ছে ডানা আছে। এই পায়রাটা পার্সোনালি বলছি, এই পায়রাটা বেশি উড়বে না, কারণ ডিম বাচ্চা পুরো ওকে আছে, বেশি উড়বে না। এর সঙ্গে বেবি দিলে, এর সঙ্গে একটা ভালো নর দিলে তাদের বেবি ভালো উড়বে, কারণ এই পায়রাটা ব্রিডার পায়রা আছে, মেন ব্রিডার পায়রা। পায়রাটা কিনেছে আমার একটা দাদা, কিনেছে এই পায়রাটা দুশো টাকা দিয়ে। কত সুন্দর একটা পায়রা দেখে নাও, জিয়া পায়রা কিনেছে মাত্র দুশো টাকায়। প্রচুর ভালো একটা পায়রা আছে, পায়রা প্রচুর ছটপট করছে, ভালো করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা ওভারঅল ফেস অফ বিউটি।
আরও একটা তোমাদের নর পায়রা দেখাচ্ছি বন্ধুরা। এই পায়রাটা খাঁচার ভেতর যে কটা পায়রা ছিল আমি পছন্দ করলাম এই পায়রাটা, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। একটা কালপোড়া লাইনের কালদম পায়রা আছে, কালপোড়া কালদম আছে। পায়রাটা আমি বলবো না, আমি কিছু বলবো না, পায়রাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। পায়রা স্ট্যান্ডিংও লাস্টে দেখাবো। এই হচ্ছে পায়রার চোখ আছে, পায়রাটা বেবি ছিল ওই জন্য একটু গালের সাইডে একটু নোংরা লেগে আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা কাঁচি করা আছে। নর পায়রা, এক হাতের থেকেও বড় পায়রাটা, যেরকম বড় পায়রা আছে। এই হচ্ছে পায়রার এপারের ডানা আছে, কালপোড়া লাইনে পায়রা আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, পুরো গোড়া থেকে বাঁধা আছে, পুরো তীরা থেকে বাঁধা, তোমাদের দেখিয়ে দেবো। এ দেখো না, পুরো তীরা থেকে বাঁধা আছে, কালপোড়া লাইনে পায়রা আছে, খুব ভালো একটা পায়রা আছে, দেখে নাও। নর পায়রা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পায়রা এতটাই লং মানে হাতে থাকছে না। এবার তোমরা স্ট্যান্ডিং দেখো, পায়রা স্ট্যান্ডিং দুর্দান্ত স্ট্যান্ডিং আছে, তিন আঙুলে দাঁড়িয়ে আছে। হাজার টাকা বলেছে, বার্গেনিং করলে আটশো টাকায়, লাস্ট আটশো টাকায় দিয়ে দেবে। এত সুন্দর একটা নর পায়রা আটশো টাকায় দিয়ে দেবে। এখন তোমাদের কিছু খরগোশ দেখাচ্ছি বন্ধুরা। এই যে খরগোশগুলো তোমরা দেখছো, তিনশো টাকা করে পিস, সরি জোড়া আছে, তিনশো টাকা করে জোড়া মানে দেড়শো টাকা করে পিস আছে। সিঙ্গেল নিলে দেড়শো টাকা পড়বে, আর তোমরা যদি এখানে আসো আরও কিছু কম হয়ে যাবে, আড়াইশো টাকায় তোমরা পেয়ে যাবে, এর থেকে কম হবে না। দাদাকে জিজ্ঞেস করেছি আড়াইশো টাকা হয়ে যাবে। কিছু তোমাদের মুরগিও দেখাবো আজকে। এই যে দেশি মুরগিগুলো তোমরা দেখছো, এগুলো হচ্ছে দুশো টাকা পিস। যারা খাওয়ার জন্য বা পিকনিকের জন্য নিতে নিতে চাও তোমরা নিতে পারো, দুশো টাকা করে পিস, পার পিস দুশো টাকা করে আছে। প্রচুর ভালো মুরগি আছে, আমি ঠিক মুরগির সম্পর্কে অত কিছু জানি না, জাস্ট তোমাদের দেখালাম। কিছু তোমাদের লালদার পায়রা দেখাচ্ছি বন্ধুরা, দেখে নাও সবুজ সাপকা আছে, এগুলো হচ্ছে লালদার পায়রা, ছশো টাকা বলেছে, পাঁচশো টাকায় হয়ে যাবে, মানে আড়াইশো টাকা করে পিস। সবুজ ছাপকা পায়রা মগরাহাটে আড়াইশো টাকা করে পিস লালদার কাছেই পাবে। অন্য কোথাও হলে এই পেয়ারটা কম করে হাজার টাকা বলতো, হাজার টাকা বললে আটশো কি সাতশোর কমে দিত না, কিন্তু পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাবে। এরকম হবে না বন্ধুরা, একদম সেট পেয়ার আছে। তোমাদের সামনেতে দেখাচ্ছি, সামনেরটা হচ্ছে মাদা আছে আর এপারেরটা হচ্ছে নর আছে। লালদার পায়রা ডিম বাচ্চা পুরো ওকে আছে, কোনো কিছু হলে চেঞ্জও করে দেবে। হাটে বসে চোখ দেখতে পাচ্ছ কত সুন্দর। একটা তোমাদের লাল জিরিয়া পায়রা দেখাচ্ছি, দেখো লালদার কাছে, এই পায়রাটা সাড়ে তিনশো টাকা দাম। লাল জিরিয়া পায়রা এত সুন্দর পায়রা, বড় খাঁচায় থাকলে বন্ধুরা এই পায়রাটা কম করে হাজার বারোশো টাকা বলতো সিঙ্গেল। আমি আমি যতটা মগরাহাটে আসছি বলো এতদিন ধরে, এরকম পায়রা বড় বড় খাঁচা থাকলে দাম অনেক বেশি বলতো। কত সুন্দর একটা রিয়ার পায়রা দেখো, গায়ের কালার, আবার মাদা পায়রা। সবচেয়ে বড় কথা হচ্ছে নর পায়রা পাওয়া যায়, মাদা পায়রা পাওয়াই যায় না। লালজিরিয়া এত সুন্দর পায়রা লালদের কাছে সাড়ে তিনশো টাকায়। এই যে কাকুটা দেখছে, এই কাকুটা নিয়েছে সাড়ে তিনশো টাকায় নিয়েছে পায়রাটা। এবার তোমরাই বলো যে কত সুন্দর একটা পায়রা দেখে নাও, শরীর পুরো ফিট আছে, মাদা পায়রা। তোমাদের আমি দেখাচ্ছি চোখটা, এই হচ্ছে পায়রার চোখ আছে, সাড়ে তিনশো টাকা দাম, মাত্র সাড়ে তিনশো টাকা দাম। এটা শুধু মগরাহাটের ক্ষেত্রেই সম্ভব।
এই যে পায়রা বন্ধুরা তোমরা দেখছো, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা দাম। আজকে লালদার ভয়েসটা কেন দিতে পারছি না বলছি, আজকে প্রচুর নয়েস হচ্ছিলো আর পাশে একজন প্রচুর কথা বলছিলো, তাই জন্য আমি ভয়েস কাট করে দিচ্ছি। এই যে পায়রাটা তোমরা দেখছো সাড়ে তিনশো টাকা দাম। একটা কালশিরা পায়রা আছে, গলা বাঁধা ল্যাজ বাঁধা আছে, ডানা দেখে নাও, নর পায়রা আছে, মাত্র সাড়ে তিনশো টাকা দাম। এর ওপরে তোমরা বার্গেনিং করলে লাস্ট তিনশো টাকা হবে, এরকম দিতে পারবে না, কেউ দেবে না এত সুন্দর পায়রা। গলাও বাঁধা আছে আর পায়রার লং দেখো, পায়রার সাইজও বড় আছে আর স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ খুবই ভালো। একটা তোমাদের নীলদমা মাদা দেখাচ্ছি, দেখো লং সাইজের পায়রা আছে। এই পায়রাটার দাম বলছে মাত্র আড়াইশো টাকা, বার্গেনিং করলে দুশো টাকায় দেবে, এরকম হবে না, কারণ প্রথম থেকে তোমাদের বলে দিচ্ছি আমি লাস্ট দুশো টাকা পর্যন্ত হবে। এত সুন্দর সুন্দর পায়রা, যারা শীতকালে পায়রা ওড়াতে চাও তোমরা অবশ্যই মগরাতে পায়রা নিয়ে যেতে পারো। কত সুন্দর পায়রা দেখে নাও, মাত্র দাম দুশো টাকা, দুশো টাকা দাম আছে, এরকম হবে না। ধাড়ি পায়রার দাম দুশো টাকা, ভালো করে তোমরা দেখে নাও, ধাড়ি পায়রার দাম দুশো টাকা। খুব সুন্দর একটা পায়রা আছে। ওপারে ছাপকা পায়রাও আছে, তোমাদের দেখাবো। এই যে পায়রা তোমরা দেখছো, দুটো নর আছে, আগের নরটা তোমাদের দেখিয়েছি, এই যে নরটা ছাড়লো, এই নরটাও তিনশো টাকা দাম, এই নটটাও তিনশো টাকা দাম, একমাত্র লালদাই দিতে পারবে। দুটো নরই সুন্দর আছে, দুটোই নর আছে, কিন্তু একটা মাদা নেই, দুটোই নর আছে, গলা মাদা ল্যাজ মাদা আছে, যেটা খুশি তোমরা সেটা নিতে পারো, দাম মাত্র তিনশো টাকা পড়বে, এরকম হবে না, মাত্র তিনশো টাকা পড়বে। আর গলা বাঁধা ল্যাজ বাঁধা এইসব পায়রা অন্য কোনো খাঁচা থাকলে দাম আরও বেশি বলতো, বাড়িয়ে বলতো, হয়তো বারোশো টাকা এরকম সামথিং বলতো, দুটো ছশো টাকা করে পিস। কিন্তু লালদা বলেই আমি বলছি, কারণ লালদার কাছ থেকে আমি নিজেও পায়রা নিয়ে গেছি, লালদা অনেককে পায়রা দেয়, অনেককে পায়রা দেয় যাতে তারা পুষতে পারে। ভালো ভালো পায়রা অনেক কম টাকা দেয়, এত সুন্দর সুন্দর পায়রা তিনশো টাকা। পায়রা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, চোখ দেখো, গলাও বাঁধা ল্যাজও বাঁধা। এটা কী পায়রা পেয়ার আছে গো?
ফুলশিরা পায়রা আছে,
ফুলশিরা। ফুলশিরা পায়রা, এটা নর না মাদা?
এটা মাদা আছে, এটা নর আছে।
এটা নর।
কি পায়রা বলে এটা?
সেট পায়রা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা আছে। কী দাম রেখেছো এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা দাম রেখেছো। বার্গেনিং চলবে তাই তো? অল্প কিছু বার্গেনিং চলবে। বারোশো টাকা দাম আছে। এইটা মাদা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গলা মাদা, আর এটা নর আছে। চোখের লাইনও খুব ভালো আছে। চাইলে তোমরা সুরাজদার কাছে এসে মগরাহাটে কন্ট্যাক্ট করে নিতে পারো, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, তোমরা ডাইরেক্ট কল করে যোগাযোগ করে নেবে।
নর আছে।
দুটোই নর তাই তো?
হ্যাঁ, এটা লাল ছাপকা আছে, এটা ফুলশিরা আছে।
এটা লাল ছাপকা আছে, কত লং দেখো, পায়রার চোখ দেখে বুঝতে পারছো কত সুন্দর কোয়ালিটি আছে। ওল্ড, দুটোই ওল্ড জেনারেশন আছে, পুরাতন লাইনে পায়রা আছে। একটা ফুলশিরা আছে, একটা লাল ছাপকা, দুটোই নর। দুটোই সাইজ দেখো, পায়রার সাইজ দেখে তোমরা বুঝতে পারবে কত সুন্দর পায়রা, লং পায়রা, বিগ সাইজ পায়রা আছে। ডিম বাচ্চা গ্যারান্টেড তো, ডিম বাচ্চা পুরো ওকে আছে।
হ্যাঁ,
কত সুন্দর পায়রা তোমরা দেখতে পাচ্ছ, সুরাজের কাছে আসলে পেয়ে যাবে। সিঙ্গেল সিঙ্গেল কী দাম আছে?
হাজার টাকা পিস।
হাজার টাকা পিস। এটাও হাজার টাকা পিস, আর এটাও হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা আছে, একটা ফুলশিরা আছে, একটা লাল ছাপকা আছে, একদম সেটের পায়রা, দুটোই নর।
এখন যে পায়রাগুলো তোমরা দেখছো, এই কাকা হচ্ছে মসজিদের ঠিক গায়েই বসে। এই কাকার কাছে তোমরা বালাও পেয়ে যাবে, সব ধরনের বালা অ্যাভেলেবেল আছে। দশ টাকা করে প্যাকেট আছে, দশ টাকা করে পিসও আছে, সব রকম বালা পাবে। এই কাকার কাছে হুমার পায়রা আছে, পেয়ারটা পেয়ারটা বলছে বারোশো টাকা, লাস্ট হাজার টাকা হবে, হাজার টাকার কমে দেবে না, লাস্ট হাজার টাকা হবে। মোটামুটি পায়রা দুটো ভালো আছে, একটা নর আছে একটা মাদা আছে, সেট নিতে পারো, সিঙ্গেলও নিতে পারো। মগরাহাটে তোমাদের একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, দেখো এই পায়রাটা খাঁচার ভেতর ছিল, আমি বললাম বার করতে, এত পায়রা থাকতে এই পায়রাটা তোমাদের দেখাচ্ছি। আমার পছন্দ তোমার একটা, তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, কারণ সবসময় দাদাদের বলি, দাদারা দেখায়। এই পায়রাটা আমার পছন্দ হলো, আমি তোমাদের বার করে দেখাচ্ছি। দেখো এই যে নটটা দেখছো, এই নটটা খুব সুন্দর একটা নট আছে। আমি কি বলবো, যারা দেখছো তারা অবশ্যই তোমরা কমেন্টে বলবে এই পায়রাটা কী পায়রা আছে, কত সুন্দর চোখের লাইন বলো, সব কিছুই, মাথার হেডলাইন বলো, পায়রার ডানা দেখে নাও। পায়রাটার দাম বলছে সিঙ্গেল বারোশো টাকা। এবার তোমরা যদি বার্গেনিং করো আরও দু একশো টাকা কমে যাবে, আর নশো টাকাও দিয়ে দিতে পারে, কারণ এইসব পায়রা মগরাহাটের ক্ষেত্রে সম্ভব, অন্য হাটে হলে দাম আরও বেশি বলতো। সানলাইট নেই তাই তোমরা চোখটা দেখে নাও। আর এই হচ্ছে পায়রা মাথার হেডসেপ আছে, নর পায়রা আছে, বিগ সাইজ পায়রা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পুরো শুষ্ক পাঞ্জা আছে, পায়রা স্ট্যান্ডিংও দুর্দান্ত আছে। ভালো করে তোমাদের দেখাচ্ছি, ল্যাসটা দেখে নাও। আর পায়রাটা তোমাদের একটু পরে ছেড়েও দেখাবো। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে। আরেকবার তোমাদের চোখটা দেখাচ্ছি, দেখো চোখের লাইনটা দেখো ভালো করে, ভালো করে তোমরা ফলো করো। চোখের ধারে পট্টিটা দেখো, এক দশকের পায়রা কিন্তু পায়রাটা বেশি বয়স না, খুব সুন্দর একটা পায়রা আছে। এরকম পায়রা নিতে হলে মগরাহাটে আসতে হবে।